মাত্র দশ মাসের সন্তানকে রেখে কাঁদতে কাঁদতে সীমান্তে ডিউটি করতে চলে গেলেন মা। ট্রেনে ওঠার আগে নিজের আবেগ ধরে রাখতে পারলেন না তিনি। সন্তান এবং পরিবারের মানুষগুলোকে জড়িয়ে ধরে অঝরে কাঁদলেন আমাদের ভারতবর্ষের এই মহিলা জওয়ান। মহারাষ্ট্রের কোলাপুরের বর্ষা পাটিল বিএসএফে কর্মরত। তার দশ মাস বয়সী শিশুকে রেখে সীমান্তে ফিরে যাচ্ছেন তিনি। আবারও যে কবে সন্তানের কাছে ফিরতে পারবেন, সন্তানের গায়ের গন্ধ পাবেন, সন্তানকে বুকে জড়িয়ে ধরতে পারবেন, এ হয়তো তিনি নিজেও জানেন না। মাতৃত্ব আর কর্তব্য দুটোই আজ এক ফ্রেমে মিলেমিশে গেছে। কথায় বলে, মা হওয়া কি মুখের কথা? সত্যিই বোধহয় মুখের কথা নয়। একদিকে সংসার, সন্তান, আর অপরদিকে বাইরের একটা পৃথিবী। দায়িত্ব আর কর্তব্যের মাঝে বাঁধা পড়ে মায়েরা ছুটে চলে। দুদণ্ড বসে জিরোবারও সময় নেই তাদের হাতে। না, আজ কোনো mother's day নয়, কিন্তু মায়েদের কুর্নিশ জানানোর জন্য আলাদা করে কোনো ডের বোধহয় খুব একটা দরকার পড়ে না। আজকের ভিডিওতে আপনাদের এমন এক মায়ের কথা বলবো, যার কথা শুনতে শুনতে আপনারও চোখে জল আসবে, যে মায়েদের জন্য আজ প্রতিটি দেশবাসী গর্বিত। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। ভিডিওটিতে দেখা যাচ্ছে indian army র পোশাকে একজন মহিলা তার দশ মাসের সন্তানকে জড়িয়ে ধরে অঝরে কাঁদছেন। ভিডিওটিতে এও দেখা যায় মাত্র দশ মাসের সন্তানকে স্বামীর কাছে রেখে সীমান্তে ডিউটিতে ফিরে যাচ্ছেন মা। তাকে স্টেশনে ছাড়তে এসেছেন তার বাড়ির লোক। স্টেশনে দাঁড়িয়েও সন্তানকে কোলে নিয়ে অঝরে কেঁদে চলেছেন তিনি। এ দৃশ্য যেন সত্যি চোখে দেখা যায় না। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছাড়বে, হাতে আর বেশি সময় নেই। তাই যেটুকু সময় বাকি সেই সময়টুকু সন্তানকে জাপটে ধরে রয়েছেন তিনি। দুপক্ষই জানে না আবার কবে দেখা হবে তাদের, কিংবা আদৌ দেখা হবে কিনা। তাই চলে যাওয়ার আগে স্বামী এবং সন্তানকে জড়িয়ে ধরে কাঁদছেন বিএসএফে কর্মরত এই মা। তার পরিবারের বাকি সদস্যরাও চোখের জল ধরে রাখতে পারছেন না। আর তারপর সেই কঠিন সময়টা এসে দাঁড়ালো মা ও সন্তানের মাঝে। ট্রেনের হুইসেল জানান দিল এবারের মতো এইটুকুই। সন্তানের হাত ছেড়ে ভারত মাতাকে রক্ষা করতে এক মা পাড়ি দিলেন সীমান্তের উদ্দেশ্যে। আর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চোখে জল এসে গেছে নেটিজেনদের। আমাদের চারপাশে এমন অনেক মাই রয়েছেন যাঁরা কর্মসূত্রে নিজেদের সন্তানকে ছেড়ে দেশের বাইরে কিংবা রাজ্যের বাইরে গিয়ে থাকেন। আবার এমনও অনেক মা আছেন যারা নিজের ছোট্ট সন্তানকে ঘরে রেখে সারা দিনের জন্য কাজে বেরিয়ে যান। আসলে ঘরে বাইরে দুদিকটাই সামলাতে হয় তাঁদের। মা দুর্গার মতো দশ হাত নেই মায়েদের, কিন্তু দুটো হাত আর দশ হাতের সমান মনের জোর নিয়েই হাসি মুখে সবটা সামলে নিচ্ছেন মায়েরা। এই পৃথিবীতে কেউ যদি আমাদের নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকেন, তাহলে সেটা হলো আমাদের মা। এই পৃথিবীতে মায়ের বোধহয় সত্যি কোনো বিকল্প হয় না। মহারাষ্ট্রের বর্ষা পাটিলের মতো এমন অনেক মাই রয়েছেন যারা নিজের সন্তানকে নিজের স্বামী বা পরিবারের কাছে রেখে এভাবেই দেশ সেবার কাজে পাড়ি দেন, শুধুমাত্র আমাদের নিরাপত্তার কথা ভেবে, এই দেশের নিরাপত্তার কথা ভেবে। এই সব মায়ের সন্তানরা চাইলেও যখন তখন তাদের মায়ের আঁচলে মুখ মুছতে পারে না, মাকে গিয়ে জড়িয়ে ধরতে পারে না।
মায়ের আদর পায় না। মাকে দেখবার জন্য তাদের অপেক্ষা করে থাকতে হয় ভিডিও কলের। কখনো আবার নেটওয়ার্ক সমস্যার জন্য সেটুকুও সম্ভব হয় না। মায়েরা তাই সর্বশক্তিমান। গোটা আলটিম্যাড মোটিভেশনের তরফ থেকে পৃথিবীর সমস্ত মায়েদের কুর্নিশ জানাই আমরা, বিশেষত যাঁরা নিজেদের সন্তানকে ছেড়ে দেশ সেবার কাজে ব্রতী হয়েছেন। স্বাধীনতা দিবসের প্রাক্কালে সেই সব মায়েদের জন্য রইল স্যালিউট। আপনাদের জন্যই ভালো আছে এই দেশের বাকি মায়েরা এবং তাদের সন্তানেরা। তাই আপনারাও ভালো থাকবেন। আপনাদের ভালো থাকাটা খুব দরকারি। ধন্যবাদ জানাই এই ভিডিও আপলোড করা ব্যক্তিকেও। আপনার জন্যেই আমরা দেখলাম এক মায়ের অসম লড়াই। জয় হিন্দ, বন্দে মাতরম। কিছু কিছু ঘটনা আমাদের ভেতর থেকে নাড়িয়ে দেয়। আমরা চেষ্টা করি সেই ঘটনাগুলোকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।